গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হয়েছেন। এখন হচ্ছে যোগদানের পালা। যোগদানের জন্য যখন আপনি প্রতিষ্ঠানে যাবেন তখন দেখবেন এদেশের মাটিতে বহু প্রধান আছে, বহু কমিটি আছে, এগুলা বেজন্মার দল। এগুলার জন্ম ঠিক আছে কিনা আল্লাহ ভালো জানে, যেগুলার কথা এবং কাজ এক নাই। পড়ায় কোরআন, খায় হারাম, বাচ্চা চলে না। এদেশের মাটিতে শতকরা আটানব্বই জন প্রতিষ্ঠান প্রধান জান্নাতে যাবে না, কারণ এগুলা দুই নম্বরের সাথে সরাসরি জড়িত। আপনি এমপিওর জন্য আবেদন করবেন, এমপিওর জন্য আবেদন করতে হাজার খানিক টাকাও লাগে না, কিন্তু এক সিন্ডিকেটের দল মিনিমাম তিন চার হাজার টাকা খায়। প্রতিষ্ঠান প্রধান এই সুযোগটাকে কাজে লাগিয়ে বলে যে এমপিও করে দিবে, দশ হাজার টাকা লাগবে। অনেক প্রতিষ্ঠান উন্নয়নের নামে যে আমাকে তিনটা চেয়ার দাও, পাঁচটা চেয়ার দাও, একটা টেবিল দাও, পঞ্চাশ হাজার টাকার এটা দাও, আমার এটা ভাঙ্গা গেছে, এটা ভাঙ্গা গেছে। মাঝে মাঝে মন চায় এই সমস্ত প্রধান গো হিসে দিয়ে এটি ঢুকাইয়া দিই। শুয়োরের বাচ্চাগুলো মানে বেকারদের সাথে রাষ্ট্র যেমন রাষ্ট্র যেমন এদের নিয়ে খেলে, চাকরি হয়ে গেছে, যোগদান করতে যাবেন আপনাকে নিয়েও তারা এইরকম খেলে। এইরকম বেজন্মার দল কুত্তার বাচ্চাগুলা যেগুলা আছে, যে শুদ্ধ ভাষায় বললাম, আমরা তো আর ওই রকম গালিগালাজ করতে জানি না, মনে চাই যে প্রচুর পরিমাণে গালিগালাজের উপর ডিগ্রি অর্জন করে এই প্রধান স্কুল হোক মাদ্রাসার হোক তাদেরকে কিছু একটু উপহার দেই। এদের দুর্নীতি, এদের ঘুষ বাণিজ্যের কারণে বাস্তবতা হলো যে আমরা কিছুই করতে পারি না এদের বিরুদ্ধে। তো যাই হোক, কোনো প্রতিষ্ঠানের প্রধান যদি ব্যাপক আকারে ঘুষ চায় যে উন্নয়নের নামে পঞ্চাশ হাজার টাকা দাও, বিশ হাজার টাকা দাও, দশটা চেয়ার দাও, টেবিল দাও, এটা নাই সেটা নাই, তাদের বিরুদ্ধে চেষ্টা করবেন তথ্য সংগ্রহ করে সাংবাদিককে জানান। পাঁচশো টাকা না খরচ হোক, সমস্যা নেই, সাংবাদিককে জানাইতে পারেন, সেনাবাহিনীকে অবগত করেন, সেনাবাহিনীকে অবগত করেন, দুর্নীতি দমন কমিশনকে অবগত করেন, প্রয়োজনে শিক্ষা মন্ত্রণালয়কে অবগত করেন, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে ওই প্রতিষ্ঠানের প্রধানের বিরুদ্ধে একটা দরখাস্ত দায়ের করেন, এনটিআরসিতে দরখাস্ত দায়ের করেন, দেখবেন তার পিছন দিয়ে কিছু একটা নাই হয়ে গেছে। এই জন্য আপনি যদি সচেতন না হন, এই চব্বিশে চব্বিশ পঁচিশের বাংলায় জেনারেশন জেড যদি দুর্নীতির মধ্যেই জড়িত হয়ে যায়, ঘুষ দেওয়া এবং নেওয়া দুইটাই হারাম, যদি জড়িত হয়ে যান তাহলে তো হয় না। প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, আপনাকে কাজ করতে হবে। আপনার এমপিও বা যোগদান বন্ধ করার ওই প্রতিষ্ঠানের বাপের, প্রধানের বাপেরও ক্ষমতা নাই, ওই কমিটির বাপের ক্ষমতা নাই, আপনার বেতন বন্ধ করার ক্ষমতা তাদের নাই।
সুতরাং এগুলা নিয়ে এত তেল মারিয়া চলার কিছু নাই। আপনি স্ট্রেট ফরওয়ার্ড কাজ করুন যে দুই পয়সা আমরা দিতে পারবো না, আমরা সরাসরি এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত। হ্যাঁ, এমপিও করতে দুই আড়াই হাজার টাকা নেন, তাও বেশি নেন ঠিক আছে, কিন্তু উন্নয়নের নামে বিশ হাজার পঞ্চাশ হাজার এইটা আবার কি? মিষ্টি খাওয়ান বিরিয়ানি খাওয়ানোর নামে বিশ হাজার টাকা এইটা আবার কি? সুতরাং চেষ্টা করবেন তাদের পিছন দিয়ে এগুলা ঢুকানোর। যদি না পারেন তাহলে আপনি উপজেলা শিক্ষা অফিসার আছে, ইউনো আছে, উপজেলা নির্বাহী অফিসার যিনি উনি আছেন, সেনাবাহিনীর আপনার নিকটস্থ যারা দায়িত্বশীল আছেন, সাংবাদিক আছেন, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর আছেন, শিক্ষা মন্ত্রণালয় আছে, এনটিআরসি আছে, যে কোনো জায়গায় আপনি অভিযোগ দায়ের করেন, ইনশাল্লাহ আশা করি এটার একটা ফলাফল দিবে। আমরা ঘুষকে না বলি, দুই পয়সাও আমরা চাই না ঘুষ বাণিজ্যের মাধ্যমে আপনার নিয়োগ হোক। এত কষ্ট করে আসলেন, তেরো লাখ আশি হাজার মানুষের থেকে আপনি বেসে আড়াই পার্সেন্টের একজন হয়েছেন, তাও যদি আপনাকে ঘুষ দিয়ে ঢুকতে হয় তাহলে এটা কেমন কথা? সুতরাং আপনি সচেতন হলেই পরিবেশ পাল্টে যাবে। এই বাংলায়, যেই বর্তমান বাংলাদেশে দুই হাজার পঁচিশের বাংলায় এই রকম প্রধানদেরকে ছাড় দেওয়ার কোনো ওয়ে নেই। এদের বিরুদ্ধে আমাদেরকেই দাঁড়াতে হবে। আপনার মোবাইলেই একটা মিডিয়া, রেকর্ড করে ফেলেন, ওর ছবি তোলেন, প্রতিষ্ঠানের ছবি তোলেন, মিডিয়ায় প্রচার করেন, ওদের বারোটা বাজে ছাড়েন। আপনিই পারেন এই অবস্থা থেকে নিজেকে মুক্ত করতে। ধন্যবাদ সবাইকে। অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ওই প্রধানদেরকেও অন্তত তাদের যাতে লজ্জা হয়, তাদের লজ্জা হওয়া উচিত বেজন্মার দলগুলার, যে কোন মুখে তারা এই অতিরিক্ত টাকা দাবি করে। ধন্যবাদ।